এই গরমে কাজ করেও শান্তি নেই, কী যে করি আর কী যে না করি, কারেন্ট নেই। হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। তো বন্ধুরা আজ শেয়ার করছি, দেখুন সকালে আমি সব কাজ কাম গুছিয়ে অন্বেষাকে স্কুলে রেখে এলাম, এগুলোই শেয়ার করছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, তো এখনও কিছু খাওয়া হয়নি, ঘর দোর সব গুছিয়েছি, কিছু খাওয়া হয়নি, বাইরেটাও ঝাড়ু দিয়েছি। এই তো বাইরেটা কারেন্ট নেই, অন্ধকার, ঘরে একেবারে অন্ধকার আর দুমদুমে গরম, একটু বাতাস নেই কোথাও, গাছের পাতা কিছুই নড়ছে না, একটু বাতাস নেই, দম নেই একটু। তো বাইরেটা আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু টাড়ু দিয়ে এইমাত্র হাত মুখ ধুয়ে আসলাম। হাত মুখ বলতে হাত পা ধুয়ে আসলাম, হাত মুখ আর ধুইনি। তো আমার বাড়িটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ঘরও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভাবছি কিছু হচ্ছে খাবো, কি খাবো, খাবার আছে, বেশ ভালো ভালোই খাবার আছে, দেখাচ্ছি দাঁড়ান। এই তো ওখানে রয়েছে রুটি, পামরুটি আর রয়েছে অনেকগুলো সিঙ্গারা। অন্বেষা খেয়েছে, ও ভালো সিঙ্গারা খায় তো, অনেকগুলোই খেয়েছে, চারটে খেয়েছে মনে হচ্ছে সকালে। আর এতগুলো রয়েছে, অন্বেষার বাবা খেয়েছে রুটি সিঙ্গারা সকালে খেয়ে গেছে, আর আমার জন্য রয়েছে। তো দেখি আমি এবার কি খাই। একটা গ্যাসের ওষুধ খেতে হবে, তা না হলে এগুলো খেয়ে না আর ভালো থাকা যাবে না, গ্যাসে বাঁচা যাবে না, মরে যাবো একেবারে। তো সিঙ্গারাগুলো খুব সুন্দর মুচমুচা আছে, এখনও মুচমুচা আছে। কাল সন্ধ্যেবেলা বানিয়েছিলাম, সন্ধ্যেবেলা না অনেকটা রাতেই বানিয়েছিলাম, সন্ধ্যে আর থাকে না আমাদের। তো এটাই এখন একটু খাবো, একটা খাবো, তার আগে একটা ওষুধ খেতে হবে। তো চলুন, গ্যাসের ট্যাবলেট, হ্যাঁ হ্যাঁ গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, তা না হলে উপায় নেই, এত গরম না। সকালে নাস্তা করার আগেই জল খাওয়া হয়ে গেল, কয়েকবার খাওয়া হয়ে গেছে। এক একদিন হয়, কী যে করি কী বলি কিছুই ঠিক থাকে না, কী দিয়ে কি শুরু করি কিছুই বোঝা যায় না। তো রুটি রেখে দিচ্ছি, সিঙ্গারার গামলা নিয়ে যাবো বারান্দায়, এখানে থাকা যাবে না, ধুমধুমে একেবারে, একটু বাতাস নেই, একেবারে চুপ করে আছে, দম নেওয়া যাচ্ছে না, এরকম অবস্থা, খুব গরম। আর কারেন্টে যে কী করে, কারেন্টের কথা আর কি বলবো, কারেন্ট খুব জ্বালায়, এখানে থাকা যাবে না, ভালোই ভালোই কেটে পড়ি বারান্দায় ভালো। আগে খাওয়া তারপরে আছে কাজ, আগে শান্তি করে খেয়ে নিই একটু। আসে না কারেন্টটা, আসে না। দুটো সিঙ্গারা নিয়েছি, দুটো খাবো। এই যে বেশ সুন্দর মোটা মোটা গোটা গোটা দুটো সিঙ্গারা। সিঙ্গারাগুলো ভালো হয়েছিল কাল, এই দেখুন কত সুন্দর মুচমুচা করে বানিয়েছিলাম, মুচমুচা কুড়মুড়া করে। সকাল সকাল সিঙ্গারা, সকাল সকাল নরম নরম সিঙ্গারা। এখন আর গরমও নেই, মুচমুচাও নেই, আছে অতটা না, অল্প, তবে দারুণ খেতে, অসাধারণ টেস্ট। কথা আসতে হয়ে গেছে, কথায় কোনো জোর নেই, কে জানি শরীরটা না ভালো না, গরমে আরও কাহিল হয়ে গেছি, কথা ভিতর থেকে বেরোয় না, তাই আস্তে আস্তে শোনা যায়, কিছু মনে করবেন না।
সবজি কাটতে বসে যাবো বন্ধুরা, ওখানে সব নিয়েছি সবজি। কি বলবো, কোথা থেকে যে কি শুরু করবো আর কি যে বলবো, এক এক দিন মনে হয় মৌনব্রত পালন করি, কথা বলতে ইচ্ছে করে না। তো ইউটিউবে যখন এসেছি, কাজ যখন করছি, তখন একটু তো বকর বকর করতেই হবে বলুন, কিচ্ছু ভালো লাগছে না। ওই তো ওখানে সব নিয়ে নিয়েছি। ও বটি আনতে হবে দেখুন, বারবার শুধু ঘরে যাই আর আসি, যাই আর আসি, আমার আর শান্তি নেই জানেন, একেবারে মনে থাকে না, একটাই প্রবলেম, মনে থাকে না। তো অন্বেষার বাবা আবার একটা কাঁঠাল এনেছে, কাঁঠালটা না পচা, নির্ঘাত পচা, জল বের হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। এই যে কাঁঠাল, কাঁঠালের সিঁড়ি দেখুন, আলো জ্বালিয়ে দিই রে বাবা। এই যে টাকা দিয়ে পচা কাঁঠাল কিনে এনেছে অন্বেষার বাবা, এটা কি ভালো লাগে? এই কাঁঠালটা পচা না, পচা ছাড়া আর কি, এটা আমি আর ধরবো না। দেখুন কি অবস্থা, জল পড়ে ভেসে যাচ্ছে, নোংরা জল, মানে পচা পচা রস বের হচ্ছে। এরকমই থাকবে, ও ভাঙবে, ও ভাঙবে, ওই খাবে, আমি খাবো না। পচা এর ভিতরে পোক হয়েছে, মানে পোকা হয়েছে এর ভিতরে, আশা করি। তো এইভাবেই থাক, এটার কাছে আর আমি আসবো না, আমি আমার কাছে চলে যাই বটিটা নিয়ে। বসে গেছি ঘ্যাট হয়ে। তো এখানে নিয়েছি হচ্ছে এটা, ওরে বাবা কিসের বার পক পক করে, ময়দা গুলিয়ে রেখেছি, কলা কাটবো তো, কাঁচকলা, এখানে কাঁচকলা নিয়েছি অনেকগুলো, কাঁচকলার তরকারি হবে। আর এখানে রয়েছে মূলো শাক, মূলো শাক না সরি, এটা হচ্ছে <laughs> মৌ আলু শাক, ওই মৌ আলু আর মূলো না এক হয়ে যায়। আর হচ্ছে কমলিলতা, কমলি শাক উপরে হয়েছে, ছাদে হয়েছিল, লাগিয়েছিলাম, তো হয়েছে অনেকগুলো দেখি, তাই নিয়ে এলাম কাল বিকেলবেলায়। তো এগুলো দিয়ে ঘন্ট করবো, ঘন্ট রান্না করবো। এই জন্য বার করা যায় না, রোদ রোদ দেওয়া যায় না।
বিছানি এখানে 1000, কথা বুঝতে, বিছানি এখানে 1000, বালিশের কভার দুইটা, তারপরে বালিশ দুইটা, কোল বালিশ একটা।
কোল বালিশ বালিশ মানে সবকিছু, মানে বেড দিছেন, একটা বেড দিছেন আর কি।
হ্যাঁ, যদি চোখটা যদি 2 নাম্বার হইলে তো কতদিন দুই চারটে বিয়ে হয়ে গেল,
না আর কোয়েন না, মানুষের চরিত্র, এখনকার মানুষের চরিত্রের কোনো ঠিক নাই।
আর হয় না।
করে সারি করে সারি এক দাদার সঙ্গে বসে বসে কথা বললাম। এই দেখুন মরিচগুলোর কি অবস্থা, এত দামি মরিচ বসে আছে। আর মরিচগুলো না একেবারে ছোট ছোট কুটি কুটি, মানে এতে কোনো ঝাল হবে না। এই দেখুন এই মরিচে কি ঝাল হবে? এতে কি কোনো ঝাল আছে? কেন তুলেছে বলুন তো? শুধু শুধু একেবারে শুধু দামের কারণে। তো এইগুলো এখন বাঁচতে হবে, বেছে কুটে রাখবো, তাহলে কয়েকদিন ভালো থাকবে, খাওয়া যাবে। ভীষণ দাম, জব্বর দাম যাকে বলে। এখন বাজে 12টা 20, সবে এই অবধি গুছালাম রান্না বাড়া, ভাতটা ওখানে হয়ে গেছে। তো এগুলো নিয়ে এখন আমি যাব ইন্ডাকশানে বসাবো, কারেন্ট আছে যেহেতু। তো এখানে এই যে কুমড়ি শাকগুলো, কুমড়ি শাক আর মৌলু শাক, আর এখানে কলা, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে মাছ, মরিচ, মশলা সব গুছানো আছে। এবার শুধু গিয়ে বসাবো। এখানে তো ভাতটা হয়েই গেছে।
এই তো এখানে আমার তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে। আর ওদিকে গিয়ে আমি ঘন্টটা বসিয়ে দিই। এখানে চাউলের গুঁড়ি নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। 12:30 বেজেই গেল, তরকারিটা হয়েই যাবে। খাবার রেডি বন্ধুরা, এবার শুধু ঘাপুর ঘুপুর খেতে হবে। শুধু এই খাওয়ার জন্যই সকাল থেকে শুধু এই খাওয়ার জন্যই কাজ করা, হ্যাঁ খাওয়ার জন্যই কিন্তু সব কাজ দেখালাম, সব কিছু শেয়ার করলাম, কিন্তু এই খাওয়ার জন্যই সকাল থেকে, মানে রান্নাঘর থেকে শুরু করেছি না, রান্নাঘর থেকে সেই অন্ধকার থেকে না, শাক দেখানো থেকে আর এই অবধি রান্না বাড়া সব হয়ে গেছে। এবার শুধু কাপড় ঘুপুর খেতে হবে হাঁসের ছাড় মতো। তো দেখি ওরা আসুক তারপরে খাবো, আগে থেকে তো আর খাওয়া যাবে না, আমি একা একা খাই না, ওরা আসবে তারপরে সে খেতে বলবো। গরম হোক আর যাই হোক বন্ধুরা, খাওয়ার জন্য এত খাটাখাটি করলাম, আগে খেয়ে নিই। মানে এখন আমি খাবো না, মানে অনেক এলে তারপরে আমি খাবো, ও খাবে। কি খাবে?
গরম, প্রচন্ড গরম, কারেন্ট নাই, গাটা ঘামে যাচ্ছে।
ঘন্ট নাও।
আগে ফাঁকাটা দাও, একটু বাতাস খেয়ে নি।
তো বন্ধুরা দেখাচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।